আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। তো এর আগে আপনাদের কিছু মাছ জাল ওইগুলো দেখাইছিলাম এবং জায়গা পরিষ্কার করছিলাম। তো আমি এবং আমার আব্বা যে জায়গায় পাচ্ছিলাম, তো এখানে মাছ না পড়ার কারণে আমার আব্বা জাল আর কি সরাই পাতে। তো দেখা গেছে আমি আবার যে আমাদের রাস্তার যে উত্তর পাশে, আমাদের জমিদের উত্তর পাশে যে চক ছিল, এই চকে জাল পাচ্ছিলাম। তো ফাইনালি ওইখান থেকে জালগুলা সরাই আজকে আমি আবার যে প্রথম যে জায়গায় পাশে পাচ্ছিলাম ওই পাশেই পাতবো, কিন্তু অন্য জায়গায়। তো ফাইনালি আমি জালগুলো আজকে তুলে রোদে একটা শুকা দিব এবং আরেকটা জাল তুলে আমি অন্য পাশে পাতবো। তো এর জন্য আমি সরাসরি চোখে চলে আসি। তো দোকান দুপুর পর্যন্ত দোকান করার পর আমার কাজ ছিল না, যার কারণে আমি দুপুরে খাবার খাইতে আসার পর তো আমি চিন্তা করলাম যে জালগুলো তাহলে সরাই পাতি। তো এক জায়গায় জালগুলো ছিল, দেখা গেছিলো জালগুলো ময়লা আটকায় এবং কোনো মাছ ছিল না, একদমই মাছ ছিল না, যার কারণে আমি জালগুলো উঠাইয়া আজকে নতুন করে অন্য জায়গায় পাতবো। তো এই যে জালগুলো দেখতেছেন কি অবস্থা হয়ে রয়েছে। তো এখানে ওইরকম পানিও ছিল না, যার কারণে আজকে আমি চিন্তা করলাম যে তাহলে জালগুলো সরাইয়া অন্য জায়গায় পাতি। তো এই যে দেখতেছেন জালগুলো আমি টাই না আর কি সরাসরি রোদের রাস্তার পাশে শুকা দিতেছিলাম। তো এই যে দেখেন কি অবস্থা, পুরোপুরি শ্যাওলা ধরে গেছে, কোনো মাছ নাই, কিচ্ছু নাই, শুধু শামুক ছিল আর কি। তো আজকে আমি ফাইনালি জালগুলো পরিষ্কার করে এবং রোদে শুকা দেবো একটা, আর একটা জাল আমি আজকে অন্য পাশে পাতবো। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন ও তারা অবশ্যই দেখছেন যে এই আগের ভিডিওতে আমি আমি এবং আমার আব্বা দুজন মিলে জালগুলো পাচ্ছিলাম তো ধানের জমিতে। তো আজকে আবার নতুন করে আমি একটা জাল শুকা দিব এবং আরেকটা পাতবো। তো আপনারা অবশ্যই দেখছেন যে আগের ভিডিওতে আমি যে এই যে এই পাশে জালগুলো পাচ্ছিলাম, তো এই পাশে কে যেন আবার কারেন্ট জাল পাচ্ছে, যার কারণে আজকে যে এই পাশে আর কি জাল ওইভাবে পাতা যাবে না। তো আমি চিন্তা করলাম তাহলে পাশের যে জমিটা আছে ওইটা আমাদের না, ওইখানে আর কি পাতি। তো ফাইনালি আমি ওইখানে দেখলাম যে জায়গাটা পরিষ্কার আছে, জায়গাটা ফাঁকা আছে, তার জন্য আমি সরাসরি ওই পাশে চলে যাই আর কি জালগুলো পাতলাম। তো প্রথম দেখলাম যে ওই রকম যদি কোনো পরিষ্কার টরিষ্কার না থাকে তাহলে মোটামুটি একটু যাই দেখি যে কীরকম পরিষ্কার আছে কিনা। তো দেখলাম পরিষ্কার আছে। তো ফাইনালি যে একটা জাল নিয়ে আমি সরাসরি এখন এই পাশে জালগুলো পাতবো। তো দেখা যাক, আমি কালকে আপনাদের আবার পরবর্তী ভিডিও দিব যে দেখা গেল যে জাল মাছ আটকাইলো কি আটকাইলো না। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই দেখবেন, আমি কালকে আপনাদের আবার ভিডিও দেখব যদি মাছগুলো পেয়ে থাকি। আর এই হলো আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার ভিডিও প্রতিনিয়ত দেখবেন। তো আর আজকে আর কোনো কথা না বললাম, সরাসরি আপনার ভিডিওটা দেখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।